আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Star sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, দেওয়ানবাগী, এই দেওয়ানবাগীকে নিয়ে কোনো ভিডিও বানানোর ইচ্ছাই আমার ছিল না, তারপরও ভিডিও না বানিয়ে পারছি না, কারণ এরকম একটা জালিমকে নিয়ে ভিডিও না করলেই নয়। দর্শক আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে এই দেওয়ানবাগী একজন ভণ্ড ছিল, আর ভণ্ড কেনই বা ছিল সেটা কিন্তু সকলে আপনারা জানেন। তার মারা যাওয়ার খবর শুনে আমি ইন্না লিল্লাহি পড়তে পারলাম না, কারণ একটা মুসলমান যখন মারা যায় তখন হয়তো বা ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন এটা পড়া যায়, কিন্তু অতটা কাফের ছিল, একটা ভণ্ড ছিল, তাই ও মরার পর এই দোয়াটি পড়তে পারলাম না, সরি ফর that. তো দর্শক, এই ভণ্ড নাকি নিজেকে খোদা দাবি করতো। ইতিমধ্যে আপনারা অনেক ভিডিওতে হয়তো বা দেখেছেনও অলরেডি। তো আর বলতে গেলে আসলে দেওয়ানবাগীকে আমি এই প্রথম কয়েকদিন যাবৎ চিনলাম। আসলে আমি কেন জানি দর্শক, আমি অনেককেই চিনি না। বাংলাদেশে অনেক কাফেররা, অনেক ভণ্ডরা আছে, তাদেরকে আমি এখনও চিনিই না, তাদের নাম শুনলে কখনোই চিনব না। হ্যাঁ, তো আমি যা সত্য কথা তাই বলে দিলাম। এই দেওয়ানবাগীকে আমি হয়তো বা দুই দিন যাবৎ চিনি, মাত্র অনলি দুই দিন, গতকাল থেকে শুরু করে আজকে এই পর্যন্ত। তো সে কত বড় কাফের হইতে পারে, কত বড় ভণ্ড হইতে পারে, নিজেকে খোদা দাবি করছে, সে যে কত বড় পাপী সেটা কিন্তু অলরেডি আপনারা জানেন। তো ইতিমধ্যে কবরও কিন্তু আজাব শুরু হয়ে গেছে, এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আপনারা কিন্তু সকলে জানেন যে ইউটিউবের মাধ্যমে সত্য প্রচারটাই সবচেয়ে ভালো। হয়তো আপনি জানেন ইউটিউবে অনেক ধরনের ভিডিও মেকিং করে, হ্যাঁ, এটা পোস্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়া হয় যে অমুকে এইটা হয়েছে, যে অমুকের কবরে এই হয়েছে সেই হয়েছে। আসলে বলতে গেলে কি, আমরা এখনও এরকম কোনো ভিডিও ফুটেজ আমরা পাইনি যে দেওয়ানবাগীর কবরে আগুন বা দেওয়ানবাগীর কবরে এমন কোনো কিছু আমরা এখনও পাইনি। তো হয়তোবা এডিটের মাধ্যমে এই ধরনের ভিডিওগুলা ভাইরাল হচ্ছে। তো আপনারা অবশ্যই আপনারা কেউ বিশ্বাস করবেন না, কারণ আল্লাহ তাআলাই ভালো জানে। এখন যেহেতু ও মারা গেছে, তো এখন বর্তমানে আল্লাহই ভালো জানেন যে তাকে কোন শাস্তি দিবে এবং কি শাস্তিটা তার জন্য অপেক্ষা করছে। তাই একজন মানুষ মারা গেলে এত সমালোচনা করার কোনো প্রয়োজন নেই। তবে আমরা এটা জানি যে সে একজন কাফের ছিল, একজন ভণ্ড ছিল, হ্যাঁ, মানুষকে ভুলভাল বুঝাইতো। এটা শুধু আমি একা না, এই কথাটা কিন্তু গোটা পৃথিবীতে কিন্তু ছড়াছড়ি চলছে যে সে একজন ভণ্ড। এবং বাংলাদেশে তো সকলেই, এমন কোনো লোক এখনো এখনো পর্যন্ত পেলাম না যে একটা লোক তাকে ভালো বলছে, সকলেই কিন্তু তাকে খারাপ বলতেছে। খারাপ কাজ যারা করবে মৃত্যুর পর তাদেরকে নিয়ে কিন্তু খারাপ আলোচনাই হবে। তো আজকে সে খারাপ কাজ করে খারাপ কাজ করছে বিধায় আজকে তাকে নিয়ে এত আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। তো দর্শক, এই ভণ্ডকে নিয়ে আর কিছু বলার নেই। এই ভণ্ডকে এই ভণ্ড মরার পর কারা কারা খুশি হয়েছেন আপনারা কমেন্টের ভিতরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।